তদবিরের নামে আমাদের সমাজে যা কিছু প্রচলিত আছে অধিকাংশই হচ্ছে কুফরি শিরকি। যাদের কাছে তদবির নিয়েছে তারাই তাদেরকে আবার জাদু করছে, আমার কাছে স্পেশাল তদবির আছে, এটা কাজ হবেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব তদবির বিষয়ে। আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত আছে যে কোনো কিছু একটা হইলেই অমুক তমুকের কাছে গিয়ে তদবির নেওয়া, এই জিনিসটা সলিউশন করার জন্য। তো এই তদবির যে নেওয়া হচ্ছে, এই বিষয়টা কি আসলে সহি কোনো জিনিস কিনা, বা এখানে কোনো কুফরি শিরকি বিষয় আছে কিনা? যারা তদবির করে দেখা যায় হাজিরা দেখে, এখানে আসলে বাস্তবতা কি?
الله أكبر الله أكبر.
আসলে বাস্তবতা হচ্ছে যে তদবিরের নামে আমাদের সমাজে যা কিছু প্রচলিত আছে অধিকাংশই হচ্ছে কুফরি শিরকি। অধিকাংশ তদবির করে দেখবেন যে কুফরি শিরকি কোনো তাবিজ কবজ দেয় এবং এগুলো শরীরে ঝুলাতে বলে, অথবা এমন কোনো জিনিস দেয় যে বাসায় নিয়ে এগুলো পুঁততে বলে, সেটা ধোয়া নিতে বলে, অথবা বাড়ির ভিতরে পুঁতে রাখতে বলে, কিছু কবরে পুঁতে রাখতে বলে, তারপর কবরের মাটি চায়, শ্মশানের মাটি চায়, অথবা আপনার বাবা মায়ের নাম, আপনার নাম এবং আপনার ব্যবহার্য কোনো কাপড়, আপনার চুল, নখ, এই বিষয়গুলো চায়, অথবা চিরুনি চায়। তো এই বিষয়গুলো যে চাওয়া, এটা শরীয়তসম্মতভাবে কখনোই বৈধ না। এই জিনিসগুলো কারা চাবে বা এই জিনিসগুলো কারা ব্যবহার করে? মূলত যারা ব্ল্যাক ম্যাজিক করে, যারা মানুষের উপর কালো জাদু করে এবং কালো জাদু করে মানুষের ক্ষতি করে, মানুষের উপর জিন চালান করে, মানুষকে অসুস্থ করে, তারাই জিনিসগুলো চায়। তো দিনী লেবাসে বা ভালো হুজুরের লেবাসে যারা এগুলো করে, তারা এক কথায় ব্ল্যাক ম্যাজিক করে। আপনি হয়তো বিশ্বাস করে তাদেরকে ভালো জেনে, ভালো আমলদার জেনে আপনি করতেছেন তাদের মাধ্যমে তদবির, তারা কি করতেছে এটা তো আপনি যাচাই করেন নাই। তো কখনো কখনো কি যাচাই করেছেন যে তারা আসলে আপনাকে কোন জিনিস দিচ্ছে, এটা কি আসলে সঠিক কিছু, না তারা আপনাকে দিয়ে কুফরি শিরকি কোনো কাজ করাচ্ছে, তারা নিজেরা কুফরি শিরকি করতেছে বা আপনাকে সেই কুফরের ভিতর ফেলে দিচ্ছে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের যাচাই করা দরকার। আমি যেহেতু রুকিয়া লাইনে কাজ করি, সেহেতু এরকম অনেক পেশেন্টদের চিকিৎসা দিয়েছি যারা এই ধরনের আর কি তদবির নিয়েছেন। মূলত তারা নিজেরা অনেক সময় আক্রান্ত হয়ে গেছে এদের মাধ্যমে। যাদের কাছে তদবির নিয়েছে তারাই তাদেরকে আবার জাদু করছে, তারাই তাদেরকে বশ করে রাখছে, বিভিন্নভাবে তাদেরকে অসুস্থ করে দিচ্ছে, বিভিন্নভাবে হুমকি টমকি দিচ্ছে এরকম। তো এদের কাছে আপনি কখনোই যাবেন না যারা তদবির বলে যে গোপন আমল আছে আমাদের কাছে, বা স্বপ্নে পাওয়া কোনো আমল আছে, আমার কাছে স্পেশাল তদবির আছে, এটা কাজ হবেই হবে, এই ধরনের কথাবার্তা যারা বলে কবিরাজদের মতো, এরা আসলে সঠিকভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করে না। হ্যাঁ, এদের কেউ কেউ আছে যে আপনাকে আমল দেবে কোরআন হাদিস অনুযায়ী, সেটা ঠিক আছে, আমলটুকু ঠিক আছে, কিন্তু যদি এমন কিছু দেয় যেগুলো শরীয়ত বিরোধী বা শরীয়ত যেগুলো অনুমোদন দেয় না, সেটা অবশ্যই পরিত্যাজ্য, সেগুলো গ্রহণ করা যাবে না। তো আপনারা কি করবেন তাহলে? আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনি ভালোভাবে অনুসন্ধান করে ভালো একজন শরীয়তসম্মত রাকি খুঁজে নেওয়া, তার কাছে গিয়ে সরাসরি রুকিয়া করা এবং তার প্রেসক্রাইব করা আমলগুলো নিজের বাসায় সেলফ রুকিয়া হিসেবে করা। যদি আপনি কোনো শরীয়তসম্মত রাকি না পান, আপনার কাছে না থাকে, দূর থেকে আপনি মোবাইলে পরামর্শ নিতে পারেন কোনো অভিজ্ঞ রাকির মাধ্যমে, তার সাথে পরামর্শ করে আপনি নিজে নিজে সেলফ রুকিয়া বাসায় বসে করতে পারেন। তারপর যখন সময় সুযোগ হবে তখন আপনি সরাসরি গিয়ে রুকিয়া করবেন। এটাই আপনার জন্য ভালো সলিউশন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر.